এখন আমি হিল পরে হাঁটার চেষ্টা করছি, এত বড় হিল পরে এখন আমি কি যেন বলে মডেলিং করছি, চেষ্টা করছি যে হাঁটতে পারি কিনা। ছোটখাটো মানুষ তো, তার জন্য কি বড় হিল কিনেছি দেখো। তো এখন আমি মোটা হয়ে যাচ্ছি, তার জন্য ওটা চার বদলে এখন চা তো এমনিই খাই না, একটা লিপটন গ্রিন টি নিয়ে এসেছি। এখন এই গ্রিন টি খাবো আমি প্রত্যেকদিন সকালে। এবার থেকে আমি ডায়েট করা শুরু করবো। ফার্স্ট আমি গ্রিন টি খাচ্ছি, দেখি কেমন লাগে খেতে। ফ্লেভারটা কিন্তু সেই বেরোচ্ছে, দেখি কেমন লাগে। এবার তবে শরীরের চর্চা করতে হবে, তাই না? এখন থেকে যদি মোটা হয়ে যায় তাহলে।
Amrita, first time green tea খাচ্ছিস, কেমন লাগছে?
এখনো খাইনি, টেস্ট করিনি, করবো। মা পুরো জল,
কেন এই যে এই তো চা তো
এটা আমি খেতে পারবো না বেশি দিন। চা তো কিন্তু পুরো জল, চিনি দিতে নেই। আমি মনে করলাম হয়তো এই পাতার মধ্যে সব চিনি টিনি আছে। এই আমি বেশি দিন খেতে পারবো না,
ওটাই খেতে হবে।
আমার পক্ষে সম্ভব নয় এত পানসে খাওয়া। এটা আমার বাবার জন্য ঠিক আছে। তো ফাইনালি আমি কতগুলো পার্সেল করেছি দেখো তোমরা। এই যে আমার এতগুলো পার্সেল, কি তোমাকে একটা একটা করে, মানে তোমাদেরকে এক একটা করে আনবক্সিং করে দেখাবো, কিন্তু পরে। এখন পেমেন্টটা তো দিতে হবে। এই দেখো এতগুলো পার্সেল, এখানে কত আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা পার্সেল আছে। এখন এগুলোকে আনবক্সিং করবো এখন কি পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তবে কত পার্সেলে চলে আসো। এ দেখো পার্সেল আমার মিশো থেকে।
কত পার্সেল দিয়েছিস তুই?
এমা তো পার্সেল না।
ও, এর জন্য আমি আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, মানি ব্যাগ খুঁজে পাচ্ছিল না। তোমার মানি ব্যাগ কি আমি এক টাকাও নেই।
কই দেখি
দেখো
দেখি
বরের মানি ব্যাগ নেবো না কারটা নেবো? হ্যাঁ,
কি কিনেছিস, কটা জিনিস এসেছে আজকে?
ছটা জিনিস নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
ও, ঠিক আছে, তাহলে সন্ধ্যেবেলা আসবে তোমার আনবক্সিং এর ভিডিও, তাই তো?
হ্যাঁ, আনবক্সিং এর ভিডিও আসবে সন্ধ্যা বেলায়, এর থেকে আরো ধামাকাদার ভিডিও, তাই না?
কোথায় আছিস অমৃতা?
এখন যাচ্ছি আমরা একটু ফটোশুটে ভিডিও করব, আর সব থেকে যাচ্ছি আমরা একটু বাজারে, একটু বাজার করতে। কিন্তু কোন বাজার সেটা এখন তোমাদেরকে বলবো না, এটা হচ্ছে সারপ্রাইজ কোন বাজারে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, মানে ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো পরপর। ফুল ভিডিওটা না, ফুল ভিডিও আবার অনেকে তোমরা দেখতে চাও না, ঠিক আছে? তো লং লং ছোট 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 করে একটু ভিডিও করবো, সেগুলো দেখে নিও, তাহলে বুঝতে পারবো আমরা কোথায় যাচ্ছি।
বল তোর নাম কি?
জানাই আন্তরিক আমন্ত্রণ।
বল,
Chandana Lassi stall, Kalyani main station road,
বল তোর নাম কি বল, তাহলে দেবো। বল তোর নাম কি?
নাম কি বল তাহলে দেবো, বল
Kalyani, Nadia.
হ্যাঁ, আমরা তো
Proprietor Partha Modak, mobile number
নাম কি বল।
বল নাম কি, তোর নাম কি বল। এনে নিয়ে যা।
7890418104। Chandana Lassi stall.
ধর এটা। নাম বললি না? হ্যাঁ, নাম বললে কিন্তু দিতাম, নাম বললি না?
প্যাচপ্যাচে গরমে দাবদাহে কোনো কিছুই খেতে মন চায় না, একটুতেই মনেই অবসাদ।
হ্যাঁ এনে ভালো জিনিস খাবি। ওই সামনে ব্যাংকের সামনে দাঁড়াবো। এবার থেকে আমাদের জার্নি শুরু হলো। খাওয়া দাওয়া ঠিক আছে,
দেখবেন ব্যথা যন্ত্রণা থাকবে না, ফোসকাও পড়বে না। ব্যথাকে তাড়াতে দূরে কাশ্মীর অয়েল রাখুন ঘরে, মাত্র একটি খাইলে উপকার।
তাড়াতাড়ি আয়।
চমৎকার জিনিস, জানা সকলের চমৎকার জয়েন্ট ব্যথা,
ওয়াও মোমো, ও সরি, ওয়াও মোমো না, ওয়াও টি শার্ট।
আমার বরের টি শার্ট, টি শার্ট।
এখন কি করছিস? সব লাভাচ্ছিস,
এখন এগুলো আমি গোছাবো, এইগুলো সব মাজা গোছা করে না সব জিনিসপত্রগুলো ইয়ে করে রাখতে হবে, পরিষ্কার করবো।
মানে পরিষ্কার।
এই যে নিয়ে এসেছিলাম ট্রেনের থেকে কিনে, এই একদিনের বেশি খাওয়া যায় না, একদম গন্ধ হয়ে গেছে।
একদম বাজে খেতে, বাজে খেতে একদম।
একদিন রেখেছিলাম, পরের দিন খেতে গেছে, দেখছি এই অবস্থা।
কেউ ট্রেনের থেকে আর যাই করো, এটা কিনবে না।
না কিনবে না কেন, কিনবে কিন্তু খেয়ে নেবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
রাখার জন্য কিনলে কিন্তু আমি বলবো জাস্ট নষ্ট হবে।
নষ্ট হবে।
কেননা কারোর ব্যবসায় আমরা বলছি না যে তোমরা নিও না, তোমরা নিও, এমনি খেতে কিন্তু ভালো। দেশের মতো একটা বললাম রেখে খাওয়া যাবে না।
অমৃতা, এবার কি কাজ করবি?
এবারে এই যে সব পরিষ্কার করলাম, এখানে আর কিচ্ছু রাখবো না, তোমরা দেখতে সত্যিই খুব হচ্ছে বাজে লাগছে। এখন এই যে হাঁড়ি কড়াইটা মাজবো, মেজে বাসনপত্রের ওই জায়গাটা রাখবো। আজকে রাত্রের মধ্যে সব গুছিয়ে ফেলবো, রাত্রের মধ্যে না গুছিয়ে ফেললে হবে না। আর এইগুলো সব কাচবো, এগুলো সব মানে নেতা আর কি।
নতুন হাঁড়ি কড়াইয়ের সিলগুলো তুলে ফেল।
হ্যাঁ সেগুলো তুলবো, সেগুলো তুলে একবারে মেজে নেবো।
বাবা বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? অমৃতা, এই ঝুড়িটায় কি রাখবি?
ও এই ঝুড়িটা, এই যে মশলাপাতির কৌটোগুলো, এই সবজিটা ওইটা একবার রেখে দিলে তাহলে কি হবে, চারদিকে ছিটে থাকবে না।
তাই?
হ্যাঁ তাহলে এটা মেলে নিয়ে যতদিন শুরু করলাম একবারে সবকিছু একবারে গুছিয়ে থুয়ে দিই।
ঠিক আছে।
হাঁড়িয়ে কড়াইটা মাঝারি ভিতরে ওর মধ্যে থুতে হবে। বাবা বাবা একটা জিনিস নিয়ে কখন বসেছে, আর আমার এদিকে সব হয়ে গেল। এখন এইসব গুছাবো কখন? এটা 12টা বেজে যাবে তো খেতে খেতে।
তুই আর কি বুঝবি?
বাবা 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 কুটে মানে টিপ টিপ করে করতে যাতে ওই আমার ওই কাজগুলো যাতে না করতে হয়, এত বড় কুটে সত্যি।
একদম একদম। 2 ঘন্টা ধরে একটা ওভেন,
হ্যাঁ 2 ঘন্টা ধরে আর ওইগুলো সব সাফ হয়ে গেল।
তার জন্য তো এই 2 ঘন্টা ধরে
রান্নবো কখন আমি? আজকে এটা দিয়ে ভাত রান্না নিয়ে করবো, একটার সময় রান্না হবে।
আজকে একটার সময় রান্না করবো। 2 ঘন্টা ধরে ওভেন নিয়ে বসে আছি কেন বলতো?
হ্যাঁ 2 ঘন্টা না, 3 ঘন্টা ধরে বসে আছো।
সেটাই তো বলছি।
বেশি বেশি।